এভাবে নট রাখলে, এভাবে মাদি রাখলেই অটোমেটিক জোর নিয়ে নেয়, আলাদা করে জোর দেওয়া লাগে না কবুতরের। ভাই দেখছেন কি বাজিয়েছে? এই যে এই কবুতরগুলো আমার বাসার একবারে পুরাতন কবুতর। এটা একটা কবুতর আমার বাসার একবারে পুরাতন, মানে সেই পুরাতন ব্রিডের সাদা নর। আর বয়স আনুমানিক দশ বারো বছর হবে, একবারে পুরাতন। রাজশাহীর এই কবুতরটা এখন সচরাচর দেখতে পাওয়া যায় না। গিরিবাজগুলো, যেটা গিরিবাজ, সেই কবুতরটা কিন্তু সেভাবে দেখা যায় না। আর এটা হলো মাদিটা, দোবাজের মাদি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর আর বাজিও সুন্দর। কিন্তু তার বাচ্চা কাচ্চা রাখা হয় না, কারণ এগুলা পোস্টার হিসেবে চালানো হয়, মানে প্রকার কবুতর বা ভালো যে বাচ্চা হয় এদের কাছে দিয়ে মানুষ হয়। তো এবার আমি সেভাবে মিলও ছিল না, সে কারণে বাচ্চাটা রাখছিলাম। আপনারা দেখছেন ওদের বাচ্চাটা হয়েছে এই কালারের। তাই আমি বাচ্চাটা রাখছি এই কারণে যে পুরানো কবুতরের রেজাল্ট দেখতে চাই যে কেমন উড়ে বাচ্চাগুলা, সেজন্য রাখছি। আর এটা তো দেখছেনই রেসার আমার নিয়ে এসেছি এগুলা নতুন কালেকশনে, এটা নটটা। তো এটা কেমন কবুতর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটি পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এটা একটা জাগনর, এর সাথে মাদি কালকে নিয়ে আসা হয়েছে, বাসারই হাসান ভাইয়ের কাছে দেওয়া ছিল। এটা খুবই ভালো বাজি কবুতর, মারাত্মক বাজি। বাজিটা দেখাচ্ছি, মাদিটাও দেখাই একটু এর সাথে জোড়া দেওয়ার জন্য। এটা হলো মাদিটা, মাদিটা খুবই সুন্দর আর বাচ্চা কাচ্চা খুবই ভালো হয়। তো এই মাদির সাথে এই নটটা জোড়া দেবো এবার, সে কারণে কালকে নিয়ে আসা হয়েছে। এটা তো রাখা ছিল হাসান ভাইয়ের কাছে, জোড়া কাটলাম কিছুদিন আগে, তো এর সাথে জোড়া দেবো। জোর নিয়ে নেবে, বুঝতে পারছেন যে জোর নেবে। আর জোর খাওয়ানোর নিয়ম হলো পাশকার এইভাবে রাখবেন, পাশের এইভাবে রাখলে আর এইভাবে নট রাখলে, এইভাবে মাদি রাখলেই অটোমেটিক জোর নিয়ে নেয়, আলাদা করে জোর দেওয়া লাগে না কবুতরের। হয়তো দু একদিন অপেক্ষা করা লাগবে। আপনি আজকে একটা কবুতর নিয়ে আসলেন, সাথে সাথে জোড়া দিবেন, তা কিন্তু জোড়া হবে না। পাশাপাশি রাখলে কবুতর এমনি জোড়া দেবে।
আর এটা একটা বাচ্চা খুব উড়ানোর জন্য রাখা, মানে খুবই উড়বে বাচ্চাটা আমার আশা করা যায়। আর বাবা মার খুবই ভালো রেজাল্ট, বিশেষ করে মায়ের জানা নাই। আর দেখেন পাখা দেখলে বুঝতে পারবেন, পুরো এই পাখার এই ফেদারগুলো দেখুন অনেক বড় বড়, বাচ্চা কবুতর দৃষ্টে বাচ্চা কবুতর এমন বড় হয় না। তো বাচ্চা রাখা হয়েছে, খুব উড়বে মনে করে। মায়ের বাবার খুবই রেজাল্ট ভালো, বাপের রেজাল্ট জানা নাই। তো আমরা এখন কবুতর উড়াই উড়াবো, বাচ্চা কবুতর যেগুলো কীভাবে উড়াই সেটা দেখাবো। এগুলো বিস্কিট আর বাচ্চা বাচ্চা কবুতর কীভাবে উড়াই সেটা দেখুন। এই মাথা মারছে সব বাচ্চাগুলা, সব বাচ্চা মাথা মারছে। আজকে প্রথম দিন। তো এই কবুতরটা দেখছেন, কিছুদিন আগে কালেকশন করছিলাম। তো এই কবুতর পাখা দেওয়া হয়নি, তো আজকে পাখা দিয়ে দেখাই বাজি টাজি। পাখা হঠাৎ করে খোলা তো সে কারণে বাজি একটু কম করলো, তা ভালোই করছে। এই যে জাগনর, আমি বাজি দেখাবো। ভাই দেখছেন কি বাজি হয়েছে কবুতর ওগুলো আমার ছোটো ভাইয়ের, মানে এই ডিসকাস এই কবুতরগুলো সবই ছোটো ভাই দেখাশোনা করে। তো এইটা মুশকি জোড়া মিলাই মিলাইছি দুই দিন আগে, দিয়ে দেখছি ডিমও দিয়ে দিয়েছে মানে এক সপ্তাহের মধ্যে। তো এগুলো মা নটটার ভালো বাজি, মাদিটার কিন্তু একদিনও ওড়ানো নাই, ব্লাড লাইন খুবই ভালো। এটা হলো আরিফ ভাইয়ের কবুতর। তবে দেখছি দুই দিন থেকে উড়াচ্ছি, দেখছি মাজা মারছে, আর নটটার বাজি হলো ঘন।